ডিসেম্বর এলেই আমাদের মনে পড়ে বিজয়ের কথা, লাল সবুজের পতাকা, শহীদের কথা আর ষোলো ডিসেম্বরের গর্ব। কিন্তু এবছর বিজয় দিবস আসতেই একটা প্রশ্ন ঘুরে ফিরে আসছে, কুচকাওয়াজ হবে না মানে কি বিজয় দিবস ঠিকভাবে হচ্ছে না? এই প্রশ্ন দিয়েই বিভিন্ন মহল গুজব আর ভুল বোঝাবুঝি তৈরি করার চেষ্টা করছে। সরকার পরিষ্কার করে জানিয়েছে, কুচকাওয়াজ বন্ধ করা হয়নি, শুধু এই বছরে সেটা করা যাচ্ছে না, কারণ প্রস্তুতির সময় পাওয়া যায়নি। কেন সময় পাওয়া যায়নি? কারণ গত দীর্ঘ সময় ধরে আমাদের সেনাবাহিনীর হাজার হাজার সদস্য দেশের আইন শৃঙ্খলা রক্ষায় মাঠে আছেন। তারা ক্যান্টনমেন্টে নেই, তারা রাস্তায়, টহলে, মানুষের পাশে। কম বেশি পুরো আইন শৃঙ্খলা বাহিনীর দায়িত্বই যেন তাদেরই কাঁধে ন্যস্ত ছিল। এই বাস্তবতা না বুঝেই কিছু মানুষ বলছেন বিজয় দিবস নাকি গুরুত্ব পাচ্ছে না। কিন্তু সত্যটা ঠিক উল্টো। এবছরও বিজয় দিবস শুরু হবে একত্রিশ বার তোপ ধ্বনির মাধ্যমে। রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টা শ্রদ্ধা জানাবেন জাতীয় স্মৃতিসৌধে। আকাশে দেখা যাবে তিন বাহিনীর ফ্লাই পাস্ট। শুধু তাই নয়, স্বাধীনতার পঞ্চান্ন বছর পূর্তিতে চুয়ান্ন জন প্যারাট্রুপার একসঙ্গে পতাকা হাতে আকাশ থেকে নামবেন, যা বিশ্ব রেকর্ড গড়ার পথে। ঢাকা ছাড়াও সারা দেশে থাকবে বিজয় মেলা, সাংস্কৃতিক অনুষ্ঠান, শিশুদের মুক্তিযুদ্ধভিত্তিক আঁকা, লেখা, আবৃত্তির আয়োজন। শিক্ষা প্রতিষ্ঠানগুলোতেও হবে বিশেষ অনুষ্ঠান, আর মুক্তিযোদ্ধাদের সম্মান জানানো হবে আগের মতোই। বিজয় দিবস মানে শুধু কুচকাওয়াজ নয়, বিজয় দিবস মানে সেই ইতিহাস যেটা কেউ মুছে ফেলতে পারে না। যারা যুদ্ধ করেছিলেন, যারা জীবন দিয়েছিলেন, তাদের সম্মান একটা দিনের, একটা আয়োজনের উপর নির্ভর করে না। বিজয় আমাদের স্মৃতিতে, আমাদের চেতনায়, আমাদের আচরণে। তাই গুজবে নয়, সত্যে ভরসা রাখি। ষোলো ডিসেম্বর আসছে গর্ব, কৃতজ্ঞতা আর লাল সবুজের ভালোবাসা নিয়ে।